শেষ হলো বিপিএল নিলাম। সর্বোচ্চ এক কোটি দশ লাখ টাকায় চট্টগ্রামে নাইম শেখ, বিরানব্বই লাখে হৃদয়, পঁচাত্তর লাখে লিটন রংপুর রাইডার্সে। বিদেশিদের নিয়ে আগ্রহ ফ্র্যাঞ্চাইজিদের।
Right hand batsman and wicket keeper. thirty-five lakh taka for Mushfiqur Rahim, thirty-five lakh taka for Mahmudullah Riyad. No bid. So we have no bid for the first player, Mahmudullah Riyad.
দ্বিতীয় ডাকে দল পেলেন মুশফিক মাহমুদুল্লাহ। সম্মান দিয়ে বি ক্যাটাগরিতেই দলে ভেড়ালো রংপুর ও রাজশাহী। অভিজ্ঞতা নিয়ে শিরোপা জয়ের প্রত্যাশা। রাঁচিতে প্রথম ওয়ানডেতে ভারত দক্ষিণ আফ্রিকা রুদ্ধশ্বাস লড়াই। কোহলির সেঞ্চুরিতে প্রোটিয়াদের হারালো টিম ইন্ডিয়া। আফ্রিদিদের ছক্কার রেকর্ড দখলে নিলেন রোহিত। দেখছিলেন শিরোনাম, শুরুতে ক্রিকেটের খবর। বিপিএল নিলামের একমাত্র কোটি টাকার ক্রিকেটার নাইম শেখ। প্রথম বিডেই তাকে এক কোটি দশ লাখ টাকায় দলে ভিড়িয়ে চমক দিয়েছে চট্টগ্রাম রয়্যালস। দ্বিতীয় সর্বোচ্চ বিরানব্বই লাখ টাকা দাম উঠেছে রংপুরের তাওহিদ হৃদয়ের। নিলামের সব ফ্র্যাঞ্চাইজিদের দৃষ্টি ছিল তরুণ ক্রিকেটারদের দিকে, তাই তো চড়া মূল্যে বিকিয়েছেন রাইজিং স্টাররা। আর এক দফা অবিকৃত থাকবার পর বেজ প্রাইজে দল পেয়েছেন মুশফিক রিয়াদ ভাইরা ভাই জুটি।
চাকচিক্য আর অর্থের ঝনঝনানি, রেডিসন ব্লু হোটেলে বিপিএল নিলামের হর্ষধ্বনি। বিকেল চারটায় শুরু হওয়ার কথা থাকলেও কোর্ট কাচারির ঝামেলা মিটিয়ে শুরু কাটায় কাটায় পাঁচটায়। প্রথম ডাকেই বাজিমাত চট্টগ্রাম রয়্যালসের। এ ক্যাটাগরি থেকে নাইম শেখকে বাগিয়ে নেন সিলেটের সঙ্গে যুদ্ধে। দাম ওঠে এক কোটি দশ লাখ, যার দিন শেষে ভাঙতে পারেননি কেউ। এরপর নাম উঠেছিল লিটনের। টি টোয়েন্টি ক্যাপ্টেনের জন্য কেন যেন উৎসাহী ছিল না কেউ। পঁচাত্তর লাখেই রংপুরের ডেরায় এলকেডি।
On the list is Shafiul Islam.
বড় ধাক্কাটা অপেক্ষায় ছিল এরপর। নিলামের প্রথম বিডে আনসোল্ড দুই সাবেক ক্যাপ্টেন মাহমুদুল্লাহ Riyad এবং Mushfiqur Rahim.
Player number eighteen, Mahfuzur Rahman.
পরে অবশ্য দ্বিতীয় ধাপে তাদের বেস প্রাইজেই দলে নেয় Rangpur R Rajshahi.
Player number eighteen, any bid? No bid. Player number eighteen is out now. Thank you very much. eighty-three lakhs.
মন খারাপ কাটতে অবশ্য সময় লাগেনি, যখন Towhid Hridoy, Saifuddin, Tanzim সাকিবদের নিয়ে শুরু হয় কারাকারি।
eighty-three lakhs. eighty-six lakhs. eighty-six lakhs Rangpur. eighty-six lakhs Rangpur. eighty-six, eighty-nine lakhs. eighty-nine lakhs to Rajshahi.
হৃদয় ছাড়িয়ে গেছেন সবাইকে, দাম তার বিরানব্বই লাখ, নিলামের দ্বিতীয় সর্বোচ্চ। সাইফ সাকিবরাও হতাশ হননি একেবারে। তবে নিলামের সব চমক জমা ছিল ক্যাটাগরি সি আর ডির জন্য, যেখানে এক ঝাঁক তরুণদের নিয়ে চলে ফ্র্যাঞ্চাইজিগুলোর টানাটানি। আফিফ, আবু হায়দার, এবাদতরা খুব একটা আকর্ষণ করতে না পারলেও নিলাম জমিয়ে দেন যুব বিশ্বকাপ জয়ী জয় আর রকিবুল। যথাক্রমে সাতত্রিশ লাখে চট্টগ্রাম আর বিয়াল্লিশ লাখে রংপুরে ডেরা গেড়েছেন দুই ক্রিকেটার। সাব্বির রহমানকে আটাশে দলে নিয়েছে ঢাকা আর রিপন মণ্ডল রাজশাহীতে পঁচিশ লাখে। আলিস আল ইসলামে বাজি ধরেছে রাইডার্স। ডি ক্যাটাগরিতে সব আলো কেড়ে নিয়েছেন একজন, হাবিবুর রহমান সোহান। পঞ্চাশ লাখে তার দল নোয়াখালী এক্সপ্রেস। তার সঙ্গী জিসান আঠারোতে রাজশাহী, নাসির হোসেন একই মূল্যে ঢাকায়। মাহফিজুর রাব্বিকে কেউ না নিলেও দল পেয়েছেন আব্দুল গাফফার সাকলাইন এবং মেহরাব হোসেন। তাদের দাম চুয়াল্লিশ আর উনচল্লিশ লাখ।
And the credit
দেশিদের নিয়ে কারাগারির মধ্যে একেবারে নিষ্প্রভ গেছে বিদেশিদের নিলাম। বলার মতো দল পাননি সেখানে কেউ। ফ্র্যাঞ্চাইজিরা শুধু পূরণ করেছেন ক্রিকেটার কোটা।
দ্বিতীয় বিডে এসে বিক্রি হলেন অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ। ভিত্তিমূল্য পঁয়ত্রিশ লাখ টাকাতেই তাকে দলে ভিড়িয়েছে রংপুর রাইডার্স। সাবেক অধিনায়ককে পেয়ে রাইডার্স ডাগআউটে লিটন সহ এখন তিন ক্যাপ্টেন। সাইলেন্ট কিলারের অভিজ্ঞতা কাজে লাগিয়ে এবার শিরোপা জয়ের স্বপ্ন দেখছেন ফ্র্যাঞ্চাইজিটির অধিনায়ক নুরুল হাসান সোহান।
মনে হয় দুই ক্যাপ্টেন না, আমাদের সব থেকে সিনিয়র ক্যাপ্টেন মাহমুদুল্লাহ রিয়াদ ভাইও আছে। তো অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে কম্বিনেশনটা অনেক ভালো জমবে। I am very happy এবং সত্যি কথা বলতে যে আমার এক্সাইটমেন্টটা কাজ করতেছে যে রিয়াদ ভাইয়ের সাথে একসাথে খেলা, কারণ ফার্স্ট ক্লাস আমিও যখন শুরু করেছি বা প্রিমিয়ার লিগ শুরু করেছি একসাথে শুরু করেছিলাম, তো তার তার সাথে এক টিমে খেলা এবং এক এক টিমে পার্টিসিপেট করতে পেরে অনেক ভালো লাগবে।
ক্রিকেটারদের যোগ্যতা অনুযায়ী সঠিক মূল্যায়ন করার জন্য এক যুগ পর এই নিলামের ব্যবস্থা। প্রথম ধাপ সম্পন্ন করার পর এবারের বিপিএল নিয়ে আরও বড় স্বপ্ন দেখছেন গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান ও বিসিবির সভাপতি আমিরুল ইসলাম বুলবুল। ফ্র্যাঞ্চাইজিগুলো সন্তোষজনক ব্যাংক গ্যারান্টি দেয়ায় অনেকটা নির্ভর গভর্নিং বডি। এছাড়া টুর্নামেন্টে ফিক্সিং বন্ধে প্রতি দলের সঙ্গে দুজন করে সিআইডি কর্মকর্তা দলের সঙ্গে রাখা হবে বলে জানান সহসভাপতি সাখাওয়াত হোসেন।
এই বিপিএলটা অকশন যাওয়ার একটা কারণ হচ্ছে যে আমরা যে খেলোয়াড়দের যে অ্যাকচুয়াল যে তাদের যে প্রাপ্য রিওয়ার্ড সেটা যেন তারা পায়। এর পরপরই আমাদের I C C T twenty World Cup হচ্ছে, তো সব কিছু মিলিয়ে এখানে হাই পারফর্মিং বলেন, এখানে পারফরমেন্সের জায়গাটা বলেন, তার থেকে বড় হচ্ছে যে একটা দীর্ঘ সময়ের জন্য ফ্র্যাঞ্চাইজিগুলোকে দেওয়া।
এই পুরো গেমে যেন কোনো প্লেয়ার টাকা পায় না এরকম না হয়, কোনো লজিস্টিক্সের লোক টাকা না পায়, কোনো মিডিয়া ম্যানেজার টাকা না পায়, এরকম যেন না হয়। আমরা যেই পরিমাণ টাকা পেয়েছি এই পরিমাণ টাকাতে আমরা সিকিউর আছি। যদি ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি এবং গেম ইন্টিগ্রিটিতে কোনো প্রবলেম হয়, যে কোনো সময় টিম বাদ পড়ে যাবে।
হাবিবুর রহমান সোহানকে পঞ্চাশ লাখ টাকা দিয়ে দলে নিয়ে কোনো ভুল করেনি নোয়াখালী এক্সপ্রেস। নিলামের আগেই তাকে টার্গেট করা হয়েছিল বলে মন্তব্য করেছেন হেড কোচ খালেদ মাহমুদ সুজন। জাকের অঙ্কনকে বেস প্রাইজে পাওয়া দলের জন্য সুবিধা হয়েছে বলেও মনে করেন সুজন। বলেছেন, জাকেরকে নিয়ে যতই সমালোচনা হোক এবার তাকে অফসাইডে খেলাবেন তিনি।
আমি ছোটবেলা থেকেই চিনি তো, আসলে আমি জানি ওর মধ্যে অ্যাবিলিটি আছে। ঢাকার একটা ম্যাচেও আমাকে সাত নম্বরে নেমে একটা আনবিলিভেবল ম্যাচ দিয়েছিল এগেইনস্ট খুলনা। তো আমি জানি ওর মধ্যে অ্যাবিলিটি আছে, সুতরাং অ্যাবিলিটি অনেক ছেলের মধ্যে আছে। বাট ও যেমন ওর ভয় ডর নাই, he know how to play one way, or cricket is one way, ও জানে খালি মারতে। তো আমি এটাকে এনকারেজ করবো এবং আমি আশা করি যাতে ওইরকম কিছু ইনিংস ও খেললে আমাদের জন্য, মানে আমাদের জন্য অন্যান্য ব্যাটসম্যানের জন্য ব্যাটিং করাটা খুব ইজি হয়ে যাবে, ম্যাচ জেতা হয়তো বা ইজি হয়ে যাবে। তো জাকিরের দারুণ অ্যাবিলিটি আছে, আমি যেটা মনে করি। অনেকে ওর বলছে যে ও লেগ সাইড ছাড়া খেলতে পারে না, তা আমি বিলিভ করি এই বিপিএল আমি জাকিরকে বেশি অফ সাইডে শট খেলাবো আসলে।
দুই ম্যাচ পর আবারও স্কোয়াডে ফেরানো হলো শামীম পাটোয়ারিকে। তবে তৃতীয় টি টোয়েন্টির আগে স্কোয়াড থেকে বাদ দেয়া হয়নি কাউকে। বিশ্বকাপের আগে নিজেদের সেরা দল খুঁজে পেতে এখনও ব্যর্থ টিম ম্যানেজমেন্ট। আর ক্রিকেটারদের সঙ্গে দূরত্ব একেবারে স্পষ্ট।
শেষ সিরিজ হলেও আয়ারল্যান্ডের বিপক্ষে প্রস্তুতি প্রত্যাশার ষোলো কলা পূর্ণ করল কিনা সে প্রশ্নও থেকে যাচ্ছে।
কোশ্চেনটা হয়তো বা আপনারা হেড কোচ দিতে পারবে, আমাদের ক্যাপ্টেন দিতে পারবে, আমাদের টিম সিলেকশন যারা আছে তারা দিতে পারবে। দেখেন, আমার কাজ হচ্ছে খেলা। তো আপনি যেটা কোশ্চেন করছেন যে আমার জন্য ডিফিকাল্ট, আসলে সিম্পল আপনারও একটা আমি কোশ্চেন করি, আপনি যে চ্যানেলে চাকরি করেন, এক মাস এই চ্যানেলে এক মাস ওই চ্যানেলে চাকরি করলে অবশ্যই আপনার জন্য এটা কমফোর্টেবল না। সেম থিং আমার জন্য ডিফিকাল্ট, বাট চেষ্টা করতেছি।
ব্যাটিং অর্ডারে প্রতি ম্যাচেই বদল। এশিয়া কাপে ওপেনিংয়ে ভালো করা সাইফ আফগানদের বিপক্ষে তিনে খেলে আবারও ওপেনার, পরে এখন চার নম্বরে। উইন্ডিজের বিপক্ষে বাদ পড়া হৃদয় নাম্বার ফাইভ। জাকের কখনো চার, কখনো পাঁচ, আবার কখনো নামছেন আট নম্বরে। আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম ম্যাচে তাকে ছয় নম্বরে খেলায় টিম ম্যানেজমেন্ট। এদিকে সমালোচনার মুখে দুই ম্যাচ পরেই শামীম পাটোয়ারিকে ফিরিয়েছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ। অথচ তারই জায়গায় নেয়া মাহিদুল অঙ্কন সুযোগ পাননি কোনো ম্যাচই। এসব নিয়ে বিভ্রান্তি বাড়লেও বিসিবি দায়িত্ব সেরেছে মাত্র একটা বিবৃতি পাঠিয়েই। ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন মনে করেনি সিলেক্টর প্যানেল।
আবারও স্বাগত খেলার সময়ে। এবার দেশের বাইরের ক্রিকেটের খবর। ভারত দক্ষিণ আফ্রিকা ওয়ানডে সিরিজের খবর জানাবো। রুদ্ধশ্বাস ম্যাচ উপহার দিল রাঁচি। সিরিজের প্রথম ওয়ানডেতে সাউথ আফ্রিকাকে সতেরো রানে হারিয়েছে ভারত। প্রথমে ব্যাট করে কোহলির সেঞ্চুরিতে তিনশো উনপঞ্চাশ রান করে টিম ইন্ডিয়া। জবাবে তিনশো বত্রিশ রানে থামে প্রোটিয়া। ব্যাট করতে নেমে খুব একটা বড় হয়নি ভারতের উদ্বোধনী জুটি। দলীয় চব্বিশ রানে বিদায় নেন যশস্বী জয়সওয়াল। দ্বিতীয় উইকেটে রোহিতকে সঙ্গে নিয়ে একশো ছত্রিশ রানের জুটি করেন কোহলি। সাতান্ন করে আউট হন রোহিত শর্মা। ক্যারিয়ারের বায়ান্নতম সেঞ্চুরি করেন বিরাট কোহলি। আউট হওয়ার আগে তার ব্যাট থেকে আসে একশো পঁয়ত্রিশ রান।
কয়েকবার পেছানোর পরে আজ বিপিএলের নিলাম অনুষ্ঠিত হলো।